এ তামাম দুনিয়ায় একটা সেকেন্ডও বাদ যায় না যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় না। শুধুমাত্র এই বাংলাদেশে 13 মিনিট একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয়। আপনি টেকনাফ থেকে শুরু করেন আজান দেওয়ান, পঞ্চগড়ের তেতুলিয়ার বাংলা বান্ধা পর্যন্ত যান, এই 1100 কিলোমিটারের ভেতরে 13 মিনিট একাধারে আজান হয়। কথা বুঝতেছি না? বোঝেন? টেকনাফেরও একেবারে শেষ মাথা, যেখানে টেকনাফ নদী, নাফ নদী, একেবারে বাংলাদেশের শেষ গ্রাম যেখানে, ওখানে যখন আল্লাহু আকবার আজান দেয়, ওর হয়তো 2 মিনিট পরে কক্সবাজারে দেয়, ওর 2 মিনিট পরে চট্টগ্রামে দেয়, ওর 2 মিনিট পরে টাঙ্গাইল দেয়, ওর 2 মিনিট পরে দেখবেন দিচ্ছে হয়তো রংপুরে, এর 2 মিনিট পরে ঠাকুরগাঁও, এর 2 মিনিট পরে বাংলা বান্ধা। পোড়াটা হিসাব করে আমরা দেখেছি 13 মিনিট একাধারে আল্লাহর নাম হতে আছে। এতটুকু দেশে যদি 13 মিনিট একাধারে হয়, 257টা রাষ্ট্র, তাও কত বড় বড় রাষ্ট্রের খবর দিলাম বলে, এ তামাম দুনিয়া একটা সেকেন্ডও বাদ যায় না যেখানে আল্লাহু আকবার শব্দ উচ্চারণ হয় না। যেখানে আল্লাহু আকবার উচ্চারণ হবে, সঙ্গে সঙ্গে উচ্চারণ হয় আশহাদু আন্না মুহাম্মাদা আবদুহু ওয়া রাসূল। আজান দেওয়ার সময় রাসূলুল্লাহর নাম বলা হয় না। এই যে রফানা এক আলিফ টান আছে, আমি নিজে আপনার নামকে রফা করে দিয়েছি, এত উপরে দিয়েছি মানুষের কল্পনায় ধরবে না। মানুষ যদি দুনিয়ায় কেউ আপনাকে না মানে, এরকম জগৎ যত বানিয়েছি সেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে, পাশে আপনার নাম উচ্চারণ হবে। এমনকি যদি 257টা রাষ্ট্রের কোনো জায়গায় না হয়, যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন কোনো জগতে যদি আল্লাহর নাম রাসূলের নাম উচ্চারণ না হয়, জান্নাতের ভেতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লক্ষ কোটি কোটি ফেরেশতারা এই শব্দটা জপতেছে, হে নবী আপনার নাম আমি এমন জায়গায় দিয়েছি কিয়ামত পর্যন্ত মানুষ কোল কিনারা পাবে না যে কত দূর। এই জন্য শুধু বাংলাদেশে না, আপনি যদি বলেন আমি মঙ্গল গ্রহে বাস করি, ওই জগৎকার বলেন বলেন। কেউ যদি বলে আমি চাঁদের দেশে বাস করি, ওইটা কার? যেখানেই বাস করবেন ওখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। যার নেতা, যার আদর্শ বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ অমরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। এত শক্ত কথা বলার পরেও দেখবেন অনেকের মন না নরম হচ্ছে না। এটা তার কি বলা যায় বলেন তো? এরপরেও যদি আপনার বিবেকে দাগ না কাটে, আমার মনে হয় আপনার বিবেকের ওপরে কুকুরে পোশাক করেছে।
কথা বুঝতেছে? এই যে হ্যাঁ করে আছেন কোন কারো? হ্যাঁ, তাহলে সিনের প্রথম সামারাইজ কি? যত জগৎ আল্লাহ বানিয়েছেন, এটা নাজ্জালুল আমরু বাইনা হুমনা, এটা সূরা তালাকের ভেতরে আছে। যত জগৎ আল্লাহ বানিয়েছেন প্রত্যেকটি জায়গায় আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে। ওখানে যারা আছে তাদের জন্য আল্লাহর বিধান ওই রকম। এখানে যত মানুষ বাস করে মানুষের জন্য বিধান, আসমানে আল্লাহ যাদেরকে রেখেছেন সেখানে ওই রকম বিধান আল্লাহ দিয়েছেন। যত জিনিস আল্লাহ বানিয়েছে তার জন্য আলাদা আলাদা বিধান যেহেতু আছে। আর এটা নাজ্জালুল আমরু বাইনা হুন্না, যত আসমান জমিন আল্লাহ বানিয়েছেন, আমরা জানি 7 তবক আসমান জমিন, 7টা হলেও তো 7 জায়গায় মানুষ নেই, আছে। আসমানের উপরে হয়তো আমাদের মতো মানুষ নেই, এখানে অন্য জাতি আছে, কি আছে আমাদের কল্পনার বাইরে, কিন্তু সেখানে আল্লাহর বিধান নাজিল হচ্ছে। সেখানে আল্লাহ ওদের জন্য কি লাগবে সেটা দিয়েছে, কিন্তু পাশাপাশি মোহাম্মদ রসুলুল্লাহর আদর্শ সেখানে মানা লাগবে। প্রশ্ন আসতে পারে, ওরা তো মানুষে না, কি মানবে? না, ওদের জন্য যেরকম, যেমন পাখি, পাখি কি মানুষ বলেন? এ তো পাখির জন্য আমার নবী মোহাম্মদ রাসুলুল্লাহকে আল্লাহ রহমত করে পাঠিয়েছিলেন। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, তিনি খেলা করছিলেন খোলা নিয়ে মরুভূমির ভেতরে। নবীজি মসজিদে নববীতে নামাজ পড়তে যাবেন, দেখলেন উমাইর একা, পাখিটা নেই। ডাক দিয়ে বললেন, উমাইর কেমন আছো, তোমার সেই হলুদ পাখিটা কই? হযরত উমাইর কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, হে রাসূল, আপনি এত বড় মাপের মানুষ, আপনি শুধু তো এই মক্কা নগর নিয়ে চিন্তা করেন না, মদিনা নিয়ে চিন্তা করেন না, আপনাকে আল্লাহ তামাম দুনিয়ার জন্য নবী করে পাঠিয়েছেন। আপনি আমার মতো ছোট মানুষের খবর রাখেন, এমনকি আমার এই পাখির খবর পর্যন্ত আপনি রাখেন। কথাটা কত দূর গিয়েছে বলেন তো? দ্বিতীয় নম্বর অর্থ সিন মানে সাজ্জিদুল বাশার, বাশার মানে মানুষ, বাশার মানে কি? মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য মোহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে, কারণ মরণের পরে প্রতিটি মানুষ কিন্তু তার নেতার সাথে উঠবে। কথা বলে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সূরা বানী ইসরাঈলের 71-72 নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আমি আল্লাহ আমার সামনে দাঁড় করাবো তার নেতার সাথে। কার সাথে?
নেতা যদি মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের অনুসারী না হয়ে লেলিনের আদর্শের অনুসারী হয়, লেলিন যে জাহান্নামে যাবে আপনাকেও কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। আমি ইঙ্গিত দিলাম, আশা করে আপনি বুঝে ফেলেছেন, এত ব্যাখ্যা করা লাগবে না। 3 নম্বরে সাইয়্যিদুল কাউনাইন। কাউনাইন মানে উভয় জগৎ, শুধু এই জগৎ না, এরপরে যে জগৎ আসতেছে ওই কিয়ামতের ময়দানের জন্য আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ থাকবেন নেতা। সমস্ত নবীরা যেখানে ফেল করে যাবে, সবাই একবার কে বলবে আমাদের আর কিছু করার নেই, তোমরা যাও। সকলের নেতা আর সাইয়্যিদুল বাশার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কাছে যাও। 4 নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, শুধুমাত্র মানুষ না, শুধুমাত্র দুনিয়া উভয় জগৎ না, আল্লাহ বলেন নবী যাদেরকে পাঠিয়েছিলাম তারা পর্যন্ত বিশ্ব নবীকে নেতা বেনে দিয়েছে। এই দলিলটা আছে সূরা আলে ইমরান 3 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের, এটা 81 নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, অমিনান নাসি অমিনান নাবি ওয়াইদে আখাদাল্লাহু মিসাকাল নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। এটা আমার উদ্দেশ্য না, শুধু আয়াতটা পড়লাম। 5 নম্বরে সাইয়্যিদুল মুরসালিন, শুধু নবী না, যারা রাসূল হয়ে এসেছিলেন দুনিয়ায়, পৃথিবীতে আল্লাহ রাসূল পাঠিয়েছেন কয়জন বলেন তো? 511 জন, আর বাকিগুলো সব ছিল নবী। মুসলিম শরীফের ভেতরে আছে 511 জনকে আল্লাহ রাসূল বানিয়েছিলেন, আর বাকি 1,24,000 নাম শোনা যায় সবাই ছিলেন নবী। নবী আর রাসূলের ভেতরে আবার পার্থক্য আছে। এটা তো ক্লাস চলছে না যেভাবে ভেঙে বোঝানো লাগবে। এক কথায় নবী ছিলেন, বাকি সবগুলো রসুল ছিলেন 511 জন। এই 511 জনের কাছেও আমাদের নবী ছিলেন আদর্শ নেতা। এবার আপনার মাথার ভেতরে মগজ আছে, বুদ্ধি আছে, তো খাটান। নবীদের রাসূলদের উভয় জগতে মানুষ হিসাবে তামাম পৃথিবী এবং যত জগৎ সবাই যদি রাসূলুল্লাহকে আদর্শ মানতে পারে, বাংলাদেশের 18 কোটি মানুষের কি হয়েছে? এরা কেন তার বাবাকে মানবে? হ্যাঁ, কথা বলছে না কেন? এরা কেন তার স্বামীকে মানতে যাবে? এদের তো একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আদর্শ হওয়া লাগবে, নেতা হওয়া লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আপনি যা ইয়াসিন পড়বেন না তহা পড়বেন, পড়ে।
29টা হরফের ভেতরে নবীজির গুণগান আর নামের মর্যাদাগুলো আল্লাহ এমন ভাবে সাজিয়েছিলেন। আজকের তেলাওয়াতকৃত আয়া সূরা বাকারা, মাত্র একটা আয়াত পড়েছি, এর মনে হয় 3 ভাগের 1 ভাগের কথা আজকে শেষ হবে। আমাদের আজকের আলোচনার বিষয় আমি সাজিয়ে নিয়েছি। আলোচনার বিষয় হচ্ছে ঢোকো বা প্রবেশ করো। কি বললাম? প্রবেশ করা লাগবে। কোথায় প্রবেশ করবেন এই কথাটা আল্লাহ কোরআন দিয়ে আমাদেরকে দাঁড়িয়ে দিয়েছেন। দুইটার শব্দের ব্যাখ্যা খুব গুরুত্বপূর্ণ, সালমন আর সিলমন। আমি আলেম যদি এখানে থাকেন তাদেরকে একটু চিন্তা করার জন্য বলবো। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই 12 করে শুনুন। আল্লাহ ডাক দিয়েছেন কোন বেঈমানকে না, ওহে যারা বেঈমান না, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি। এখন আমার প্রশ্ন, আমরা কি ঈমানদার না বেঈমান? আপনার ঈমান আছে কিনা আপনি জোর করে বললে হবে? নবীজির কাছে সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কি করে টের পাবো? আমার যে ঈমান আছে ভেতরে আমি কিভাবে টের পাবো, এর লক্ষণ কি? নবীজি বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাতকা সাজ্জিয়াতুকা ফান্তা মুমিন। যখন তোমার ভালো কাজ করো তোমাকে আনন্দ দেবে, আর অন্যায় কাজ দেখলেই ভেতর থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। বলেন তো, 15.5 বছরে অন্যায় কাজ দেখলেই বাধা এসেছে না? অনেকের আরো আনন্দ লাগতো। অথচ লোকটা হাজী সাহেব, এক কথা বলেন না কেন? প্রকাশ্য মানবতা বিরোধী কাজ চলছে, আল্লাহ রাসূল বিরোধী কাজ চলছে, ইসলাম বিরোধী। ভেতর থেকে একটা বাধা আসা, ধাক্কা আসা দূরের কথা, না আরো আনন্দ পেত আরো।